মুয়াজ্জিন আজান দেয়, কিন্তু ইমাম টাইম ফলো করে না। উনি চাইলে দু মিনিট আগেও আসে, তিন মিনিট পরেও আসে। উনি যখন আসবেন তখনই নামাজ হবে। মুসল্লির অপেক্ষা করতে থাকবে, অপেক্ষা করার মাঝে কোনো লস নাই। বসে থাকলো আল্লাহ বলে, আমি না, রাসূল বলে, আল্লাহ নামাজের সওয়াব দিতে থাকে। ইতিমধ্যে যারা দাঁড়িয়ে আছেন আলহামদুলিল্লাহ বসেছেন, আরো বসে যাবেন। আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে কোরআনের আহ্বানে কোরআনের এই ময়দানে সমবেত হওয়ার তৌফিক দিলেন, যিনি আমাদেরকে সুস্থ রাখলেন, ভালো রাখলেন। এ সুস্থ থাকা, ভালো থাকা আল্লাহর বড় দয়া। আজকে সকাল বেলায় ঢাকা শহরে যা ঘটেছিল শুনেছেন তো? পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প। বিগত দীর্ঘ সময় এমন ভূমিকম্প বাংলাদেশে কেউ দেখেনি। এটা যদি আরেকটু বেড়ে যেত তাহলে ঢাকাতে আজকে মিনি কেয়ামত হয়ে যেত। আমাদেরকে হেফাজত করেছেন কে? বাংলাদেশের প্রতি আল্লাহর বিশেষ দয়া আছে, ভালোবাসা আছে। এটা আমরা করোনার সময়ও দেখছি। করোনা আমেরিকারে, Italy, France, Russia, Germany, U K তাদেরকে পর্যন্ত পর্যদুস্ত করে দিয়েছে, কিন্তু সে তুলনায় বাংলাদেশকে আল্লাহ নিজে হেফাজত করছে। এ ভূমিকম্পর ভয়াবহতা থেকে যে আল্লাহ আমাদের বাঁচালেন, আমাদেরকে সুস্থতার নেয়ামতে ধন্য করলেন, কোরআনের মাহফিলে এসে সদল বলে বসে থাকার সুযোগ দিলেন, সেজন্য আমরা শুরুতে তাকে কৃতজ্ঞতা জানাতে চাই, শুকরিয়া জানাবো। সবাই মিলে একবার জোরে জোরে কালিমাত শুকর পড়ুন, আলহামদুলিল্লাহ। আমার সাথে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল আনকাবুত এর পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এ সূরার নাম আল আনকাবুত। কি নাম? সবাই বলুন প্লিজ, কি নাম? আনকাবুত। কোরআনে সূরা আছে মোট কয়টা? একশো চোদ্দটার নাম সকলে মুখস্থ পারেন? পারেন না। তো আজকে যদি একটার নাম মুখস্থ করেন তাহলে তো একটা কমলো।
এই যে আনকাবুত নামে একটা সূরা আছে, হয়তো কেউ কেউ আছেন যে এটা আপনি জানতেনই না, এই সূরার নাম আপনি শোনেন নাই, এজন্য আমি একটু মুখস্থ করাইয়া দিলাম। আজকে তেলাওয়াতকৃত সূরার নাম সূরাতুল আনকাবুত। আনকাবুত শব্দের অর্থ হলো মাকড়সা। মাকড়সা চিনেন? হ্যাঁ। আল্লাহ তাআলা এই সূরার মাঝে মাকড়সার জাল নিয়ে কথা বলেছেন। বাইতুল আনকাবুত, মাকড়সার ঘর, মাকড়সার জাল। আল্লাহ তাআলা এই শব্দটা এখানে উল্লেখ করলেন। দুনিয়ার কিছু মানুষ আছে যারা আল্লাহকে বন্ধু বানায় না, দুনিয়ার মানুষের সাথে বন্ধুত্ব করে। তারা ভাবে বিপদে তারা কাজে আসবে। আমার আল্লাহ বলেন না, দুনিয়ার মানুষের ঘর, মানুষের সাহায্য, মানুষের ভালোবাসা আমি আল্লাহ যদি পাকড়াও করি, সেটা মাকড়সার ঘরের মতো দুর্বল হয়ে যায়। আল্লাহ বলে, তুমি যারই সাহায্য চাও, যদি আমি আল্লাহ ধরি, মাকড়সার ঘরের মতো দুর্বল, তুমি টিকতে পারবে না। এই জন্য বন্ধুত্বটা আমাদের কার সাথে বেশি করা দরকার, মানুষের সাথে না আল্লাহর সাথে? আর আল্লাহ যার বন্ধু হয় তার কোনো টেনশন নাই। আওয়াজ অত বিরক্ত হই, আওয়াজ বন্ধ হইলে গরম লাগে। এই মাহফিল যারা করেন তারা একটু দৌড় মোট দিতে পারেন না, একটা ফ্যান আনতে পারবেন না, এটা কেমন কথা হইল? এই ভাই তো দশ পনেরো মিনিট হইল না, দৌড় মারেন না একটু। যার বল আছে হেরে ফাটান, বুড়া বুড়ের ফাটাই লাভ নাই। এবার অফ করো ভাই, পাঁচ মিনিট পর পর লাগে, অফ করো। ফ্যানও একটা আনছো একবারে চল্লিশ পঞ্চাশ বছর বয়স। প্রিয় ভাইরা, বলছিলাম আমাদের সম্পর্ক হওয়া দরকার কার সাথে বেশি? আল্লাহর সাথে। যারা দুনিয়ার মানুষের সাথে সম্পর্ক করে, মানুষের মাঝে বিশ্বাসঘাতকতা করে, এমন লোক আছে না নাই? যাকে আপনি প্রাণের বন্ধু ভাবতেন, চান্স পাইয়া বন্ধুর বউ লইয়া পলাইয়া গেছে, এমন ঘটনাও আছে। এর সে বিশ্বাসঘাতকতা আর কি হতে পারে? যাকে বিশ্বাস করে টাকা রেখেছেন মা নিজের ঘরের বউ, বিদেশ থেকে বউয়ের নামে টাকা পাঠাইছে, অ্যাকাউন্ট করেছে, টাকাও নাই, বাকিরা আপনারা কন, টাকাও নাই। এমন ঘটনা বাংলাদেশে আছে না নাই? মানুষ বিশ্বাসঘাতকতা করতে পারে।
আমার বন্ধু স্বামী স্ত্রীর ফরকিয়ার পথে বাধা, তাই পরপুরুষকে পাওয়ার জন্য স্বামীকে বিষ খাওয়াইয়া মাইরা ফেলছে, এমন ঘটনাও আছে। এই জন্য বন্ধুত্বটা মানুষের চেয়ে আল্লাহর সাথে বেশি করো, কারণ আল্লাহ কখনো বিশ্বাসঘাতকতা করে না। আল্লাহর মতো বন্ধু হয় না। এবং যে আল্লাহ তাআলাকে বন্ধু মনে করে, আল্লাহ তাকে তার রহমতের কোলে আশ্রয় দেয়। তার আশ্রয়ে যে থাকে, তামাম পৃথিবী যদি তার বিরুদ্ধে থাকে, আল্লাহ তাকে সবার থেকে হেফাজত করবেন, সেই ক্ষমতাও আল্লাহর আছে। ইব্রাহিম আলাইহিস সালামকে উনার বাবা শুদ্ধ মিল্লা আগুনে ফেলাইছে। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে যে ফেললো, যে চরকিটা টানলো, চরকির রশি বেঁধে ইব্রাহিম আলাইহিস সালাম নিচের দিকে তাকিয়ে চরকির উপর থেকে দেখেন যারা রশি টানছে তাদের মাঝে বাবা আজর আছে। ইব্রাহিম আলাইহিস সালাম বাবা আজরকে যখন ওই দুশ্মনদের সারিতে দেখলেন বাবা রশি টানছে, সন্তান যেন আগুনে পড়ে, তখন তিনি বড় ব্যথা ফেলেন মনে, হায়রে আমার বাবাও আমার বিরুদ্ধে, প্রমাণ হয়ে গেল এ জমিনে আমার আপন আর কেউ নেই। এবার ইব্রাহিম আলাইহিস সালাম সরকির উপরে বসে আসমানের দিকে মাথা তুলে আল্লাহর সাথে কথা বলতে শুরু করলেন। তাফসীর ইবনু কাসির প্রণেতা বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ইয়া রব ইন্নাকা ফিস সামাই ওয়াহিদ ওয়া আনা ফিল আরদি ওয়াহিদুন আ'বুদুক। ও আমার আল্লাহ,